তুই তোর বাবার বাড়িতে যাসনি, তুই গিয়েছিলি আবাসিক হোটেলে। এই কি ব্যাপার, তোমার ফোন বাজতেছে?
আমি ফ্রেশ হচ্ছি, কে কল দিয়েছে রিসিভ করে দেখো।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আমি দুরন্ত আবাসিক হোটেলের ম্যানেজার বলছিলাম। আপনি একটা ভুল করে আমাদের হোটেলে পার্স রেখে গেছেন, দয়া করে পার্সটা যদি নিয়ে যেতেন সুবিধা হতো।
আসলে আপনার ম্যাডাম তো এখানে নেই, আর আমি আপনার ম্যাডামের হাজবেন্ড।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, আপনার ম্যাডাম লাস্ট কবে চেক আউট করছে?
ও লাস্ট গতকালকে আসছিল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, thank you sir, আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, কে কল দিছে?
কেউ না, বসো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো।
আচ্ছা কালকে রাতে তুমি কোথায় গিয়েছিলে
কেন তুমি জানো না কালকে আমি কোথায় গিয়েছিলাম? কালকে তো সকালেই তোমাকে বললাম যে আমি কিন্তু দুপুরের দিকে বাবার বাড়িতে যাব। কালকে বাবার বাসায় গিয়েছিলাম।
আর তোমার পার্সটা কোথায়?
পার্স? আমার পার্স কোথায় থাকবে? আমার পার্স তো রুমে।
চুপ, একদম চুপ, আর একটাও মিথ্যা কথা বলার চেষ্টা করবি না। কি ভেবেছিস আমি কিছু জানতে পারবো না, আমি কিছু বুঝতে পারবো না? দিনের পর দিন তুই আমাকে ঠকিয়ে যাবি, দিনের পর দিন তুই আমাকে মিথ্যা বলে যাবি, আর আমি কিছুই বুঝবো না। তুই তোর বাবার বাড়িতে যাসনি, তুই গিয়েছিলি আবাসিক হোটেলে।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ, আমি যা বলছি ঠিক কথাই বলছি।
আমি কেন আবাসিক হোটেল যাব? আমি তো কোনো আবাসিক হোটেল চিনি না। দেখো তুমি কিন্তু আমাকে নিয়ে খুব বাজে কথা বলছো।
তুই আবাসিক হোটেলে ছিলি, তুই কালকে সারা রাত আবাসিক হোটেলে ছিলি। এই তুই আমাকে বললি তুই তোর বাবার বাড়িতে যাবি, তুই আমাকে মিথ্যা কথা বলে তুই আবাসিক হোটেলে যাস। আমাকে দিয়ে তোর হয় না? আমি কি তোর চাহিদা পূরণ করতে পারি না? আমি তোর কিসের কমতি রেখেছি? টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কোনো কিছু অভাব দিয়েছি? তুই তারপরেও কিসের জন্য আবাসিক হোটেলে যাবি বল?
দেখো শুভ, তুমি আমাকে ভুল বুঝতেছো। আমি কেন আবাসিক হোটেলে যাব? আমি কোনো আবাসিক হোটেলে যাইনি। একটা আমার কথা বিশ্বাস করো।
চুপ, একদম চুপ, আর একটাও মিথ্যা কথা বলবে না। ওয়েট। হ্যালো,
স্যার আমি দুরন্ত আবাসিক হোটেলের ম্যানেজার বলছিলাম।
জি বলুন।
ম্যাডাম তো এখনো পার্সটা নিতে আসলো না।
আপনারা চিন্তা করবেন না, আপনাদের ম্যাডাম কিছুক্ষণ পর গিয়ে আপনাদের কাছ থেকে ব্যাগটা নিয়ে আসবে।
ঠিক আছে স্যার।
কি রে দেখেছিস, তোকে সামনাসামনি প্রমাণ দিলাম। তুই কালকে আবাসিক হোটেলে গিয়েছিলি, সেখানে তোর পার্সটা রেখে আসছিস। হঠাৎ করে এই লোকটাই তোর এই ফোনে ফোন দিয়েছে, আর সেই ফোন কল পেয়ে আমি তোকে বলছি যে তুই কালকে রাত্রে আবাসিক হোটেলে ছিলি। কেন গিয়েছিলি বল, কেন গিয়েছিলি?
দেখো শুভ, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে কখনোই ঠকানোর কথা চিন্তা করব না। তুমি আমাকে ভুল বুঝতেছো শুভ।
তোর চরিত্র এতটা খারাপ, আজকে এই কলটা না আসলে আমি জানতেই পারতাম না। তুই দিনের পর দিন আমাকে এভাবে মিথ্যা বলে যাচ্ছিস, আমাকে এভাবে ঠকিয়ে যাচ্ছিস। আমাকে বললি তুই তোর বাবার বাড়িতে যাচ্ছিস, আরে তুই শেষ পর্যন্ত তোর বাবা মার নাম বেচে খাচ্ছিস। হ্যাঁ, তুই তাদের নাম বিক্রি করে তুই আবাসিক হোটেলে এই সমস্ত করে বেড়াস। আরে তোর এই কীর্তিকলাপ যদি মানুষ জানতে পারে তাহলে আমার মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে? তোকে এই জন্য আমি বিয়ে করেছিলাম, তুই আমার মান সম্মান শেষ করতেছিস। শোন, তোকে আমি একটা কথা সাফ সাফ বলে দিচ্ছি, তোর সাথে আমার পক্ষে সংসার করা সম্ভব না। আমি তোর বাবাকে কল দিচ্ছি, তোর বাবা এসে তোকে নিয়ে যাবে, আর তোর সমস্ত কীর্তিকলাপ তোর বাবাকে আমি বলবো।
দেখো শুভ, আমি এমন কাজ করার মেয়ে না, তুমি আমাকে অনেক ভালো করে চিনো। আচ্ছা, তোমার কি আমার প্রতি কোনো বিশ্বাস নেই যে তুমি মানুষের কথা বিশ্বাস করতেছো? আরে একটা মানুষ আমাদের সংসার ভাঙার জন্য জানা তাই বলবে, তাই বলে তুমি ওগুলো বিশ্বাস করবে?
মিসআন্ডারস্ট্যান্ডিং হলে পৃথিবীর কারো কাছে ফোন গেল না, তোর ফোনে কেন ফোন আসলো? আর তোকেই কেন এই কথা বললো? আর কালকে তো তুই বাসায়ও ছিলি না, তাহলে তারা তো মিথ্যা ইনফরমেশন দিচ্ছে না। আর কি কিছু বোঝার বাকি থাকে? তুই আমাকে বলদ বোঝাচ্ছিস? চুপ থাক, তোর বাবাকে ফোন দিব, তোর বাবা এসে তোর একটা ব্যবস্থা করবে।
আরে আরে
আসসালামু আলাইকুম বাবা, আপনি একটু ইমার্জেন্সি আমাদের বাসায় আসুন তো। সেটা আসলে বুঝতে পারবেন, একটু তাড়াতাড়ি আসবেন। জি, তোর বাবা আসতেছে। শোন, তোর বাবা আসলে তোর বাবার সামনে সবকিছু একদম স্বীকার করবি, কোনো কিছু মিথ্যা বলবি না। আর যে ফোন কল আসছে এগুলো তো মিথ্যা হতে পারে না। তোর সাথে কথা বলতো না আমার লজ্জা লাগতেছে।
না শুভ, তুমি এই কারণে আমার সংসারটা ভাঙো না। তুমি আমাকে অনেক ভালো করে চিনো, আমি 4টা বছর ধরে তোমার সাথে সংসার করছি, আরে এখন তুমি একটা মানুষের কথা তুমি আমাদের সংসারটা ভেঙে দিবে? দেখো শুভ, আমার কথা তুমি বিশ্বাস করো।
চুপ, একদম চুপ, আর একটাও মিথ্যা কথা বলবে না। ওয়েট, হ্যালো,
স্যার, আমি দুরন্ত আবাসিক হোটেলের ম্যানেজার বলছিলাম।
জি বলুন।
স্যার, আসলে হয়েছে কি, আমার একটা ভুল হয়ে গেছে। আমাদের এখানে যে পার্সটা রেখে গেছে তার নাম্বারটা হলো লাস্টে 5, আর আপনাদের নাম্বারটা হলো লাস্টে 6। আমি ভুল করে তো আপনার নাম্বারে ফোন দিয়ে ফেলেছি। I am sorry sir.
আচ্ছা ঠিক আছে, রাখুন।
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার জামাই বাবাজি, এত ইমার্জেন্সি কল করলা, কোনো সমস্যা?
আসলে বাবা আমার একটা ভুল হয়ে গিয়েছে, আমি ভুলবশত আপনার মেয়েকে না জেনে না বুঝে অনেক কিছু বলে ফেলেছি, আর রাগের মাথায় হুট করে আপনাকে কল দিয়েছি। আসলে sheafa হয়েছে কি জানো, সে লোকটা মাত্র আমাকে ফোন দিয়ে বলল যে সে যে নাম্বারে কল দেবে সেটা হচ্ছে 5, আর তোমার নাম্বার তো লাস্টে 26, তাই ভুল করে নাকি তোমার নাম্বারে কল চলে আসছিল। দেখো আসলে আমিও বুঝতে পারিনি রাগের মাথায় কী সব তোমাকে বলে ফেলছি। তুমি আমাকে এত ভালোবাসো, এত বিশ্বাস করো, আমার সংসারের জন্য এত কিছু করতেছো, আর আমি কোনো কিছু না জেনে না বুঝে তোমাকে এত বড় একটা কথা বলে ফেললাম। সামান্য একটা কলের ভিত্তিতে আমি তোমাকে কত কিছু না বললাম। sheafa, আমি আসলে ভুল করে ফেলছি বাবা, আমি আসলে ভুল করে ফেলছি, বুঝতে তো পারতেছেন। দেখো তোমরা আমাকে মাফ করে দাও, আমি তোমাকে এই ধরনের কথা আর কখনো বলবো না, বিশ্বাস করো।
শুভ, তুমি কি আমাকে সস্তা মনে করো? তোমাকে যে কেউ ফোন দিয়ে বলবে যে তোমার বউ আবাসিক হোটেলে একটা ব্যাগ রেখে আসছে, আর তুমি তাই বিশ্বাস করে নিলে? আরে যে কেউ তো আমাদের সংসার ভাঙার জন্য মিথ্যা কথা বলতে পারে, তাই বলে তুমি আমাকে এতক্ষণ যাবৎ যেভাবে অপমান করলে, এটা আমি কখনো আশা করিনি। 4-4টা বছর ধরে তোমার সাথে সংসার করছি, আমি কেমন মেয়ে, আমার ক্যারেক্টার কেমন, আমি কি করতে পারি না পারি সেটা তুমি অনেক ভালো করে জানো। তারপরে তুমি কিভাবে মানুষের কথা বিশ্বাস করো? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া অন্য কোনো পুরুষকে ভাবতেও পারি না, আর সেই তুমি কি না আমাকে এতগুলো কথা শোনাবে, সেটা আমি কখনো ভাবতে পারিনি। তুমি ওই লোকের কাছে যেতে, হাতে হাতে প্রমাণ নিতে, তারপর তুমি আমাকে অপমান করতে। তুমি আমাকে অপমান করেছো করেছো, সাথে আমার বাবাকে অপমান করেছো। তুমি আমার বাবার সামনে আমাকে চরিত্রহীন পরিচয় করালে। তুমি কি জানো একটা মানুষের মূল ভিত্তি কি? তার আত্মসম্মান। আর তুমি আমার আত্মসম্মানে হাত দিয়েছো, যেটা কিনা আমি তোমার কাছে কখনো আশা করিনি। তুমি আমাকে অপমান করতে আমি সহ্য করে নিতাম, কিন্তু আমার বাবাকে অপমান করা আমি একদম সহ্য করবো না। আমি তোমার কাছে থাকবো না।
না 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 sheafa দাঁড়াও প্লিজ, একটাবার বোঝার চেষ্টা করো। দেখো এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। তুমি তো আমাকে ফার্স্টে বলতেছিলে, আমি যখন তোমাকে বলতেছিলাম তুমি আমার বলতেছিলে না যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। দেখো এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, প্লিজ তুমি এমনটা করো না।
কোনটাকে তুমি মিসআন্ডারস্ট্যান্ডিং বলছো? হ্যাঁ, আমাকে অপমান করাটাকে? দেখো শুভ, যেই লোকটা তোমাকে ফোন করে বলেছিল যে আমাদের হোটেলে আপনার বউ ব্যাগ রেখে গেছে, তোমার কি প্রয়োজন ছিল না সেখানে গিয়ে সত্যতা প্রমাণ করার? সেটা না করে তুমি যেটা করেছো সেটা কোনো হাজবেন্ডের কাজ হতে পারে না। শোনো, যেখানে বিশ্বাস নেই, যেখানে আত্মসম্মান বোধের কোনো মূল্যায়ন নেই, সেখানে থাকা আমার পসিবল না। আজকে যদি উনি এখন ফোন দিয়ে না বলতো যে আমার একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তাহলে তো তুমি এই কথাটাকে বিশ্বাস করে নিতে, আমাকে ডিভোর্স দিয়ে দিতে। তুমি আমাকে কি ডিভোর্স দেবে? আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব।
দেখো জামাই বাবাজি, আমার মেয়ের যথেষ্ট বয়স হয়েছে, এখনো যথেষ্ট বোঝে। ও যে সিদ্ধান্ত নিয়েছে বুঝে শুনেই নিয়েছে। ওর সিদ্ধান্তের উপর এখন আমার আর কিছু বলার নেই।
আমি তোমার সাথে সংসার করতে পারবো না। চলো বাবা, এখানে আর এক মুহূর্ত না।
sheafa.